আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। বারোই ফেব্রুয়ারির নির্বাচন সামনে রেখে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে নতুন ভাষায় ফিরে এসছে। নির্বাচনের পর সরকার কেমন হবে? জামায়াত ইসলামী বলছে জাতীয় সরকার গঠনের কথা, বিএনপি বলছে জাতীয় ঐকমত্যের সরকারের কথা। শব্দ দুটো শুনতে খুবই কাছাকাছি, কিন্তু ভেতরের দর্শন, ক্ষমতার রূপরেখা এবং রাজনৈতিক উদ্দেশ্য এক নয়। এই ভিন্নতাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আওয়ামী লীগ অনুপস্থিত এবং এই অনুপস্থিতির সৃষ্টি করা শূন্যতায় প্রতিদ্বন্দ্বিতা যেমন নতুনভাবে গড়ে উঠছে, তেমনি নতুন ধরনের ঝুঁকিও জমছে। জামায়াতের জাতীয় সরকার ধারণা মূলত ক্ষমতার অংশীদারিত্বের প্রশ্নকে সামনে আনে। নির্বাচনের পরপরই সরকার গঠনের আগে বসা, জাতির জন্য সিদ্ধান্ত নেওয়া, এসব শুনতে সহযোগিতামুখী শোনালেও বাস্তবে এগুলো রাজনৈতিক দর কষাকষিরই আরেক ভাষা। জামায়াত এখানে এমন একটা কাঠামো চাইছে যেখানে সরকার হবে শর্ত সাপেক্ষ, অর্থাৎ যে দলই ক্ষমতায় আসুক নির্দিষ্ট কিছু নীতি বা শর্ত মানলে অন্য দলগুলো সরকার চালানোর প্রক্রিয়ায় যুক্ত হতে পারবে। দুর্নীতির বিরুদ্ধে কঠোরতা, বিচার বিভাগে হস্তক্ষেপ না করা এবং জুলাই আন্দোলনের চেতনায় যে সংস্কার বিষয়ে দলগুলোর একমত হওয়া হয়েছে সেগুলো বাস্তবায়ন, এ ধরনের শর্ত শুনতে নীতিনিষ্ঠ মনে হয়। কিন্তু রাজনীতিতে শর্ত মানার ব্যাখ্যা কে নির্ধারণ করবে এবং শর্ত ভাঙার অভিযোগ উঠলে চূড়ান্ত সালিশ কার হাতে যাবে, এখানেই প্রশ্ন। নীতি হিসেবে যা সুন্দর, ক্ষমতার রাজনীতিতে তা অনেক সময় নিয়ন্ত্রণের হাতিয়ার হয়ে ওঠে। অন্যদিকে বিএনপির জাতীয় ঐকমত্যের সরকার কথাটি জন্ম নিয়েছিল আওয়ামী লীগ বিরোধী যুগপৎ আন্দোলনের সময়কার জোট বাস্তবতা থেকে। অর্থাৎ যারা আন্দোলনে একসঙ্গে ছিল, নির্বাচনে ক্ষমতায়ও তারা একসঙ্গে থাকবে, এই কাঠামো। এখানে ঐকমত্য মানে সর্বদলীয় ঐকমত্য নয়, বরং একটি নির্দিষ্ট রাজনৈতিক ব্লকের ভেতরে সমঝোতা। এবং এখানে জামায়াতকে বাদ রাখার প্রবণতা শুরু থেকেই ছিল। এটা কৌশলও, আবার ভোট সমীকরণের বাস্তবতাও। বিএনপির দৃষ্টিতে সবাই মিলে সরকার মানে সংসদে কার্যকর বিরোধী দল ক্ষীণ হওয়া, জবাবদিহির কাঠামো দুর্বল হওয়া এবং অবশেষে এক ধরনের একপক্ষীয় রাজনৈতিক সংস্কৃতির পুনরাবৃত্তি ভিন্ন মোড়কে। এই জায়গায় দুই প্রস্তাবের মৌলিক পার্থক্য খুবই স্পষ্ট। জামায়াত সহভাগিতার দিকে টানছে, বিএনপি জোট শৃঙ্খলার ভেতরে ক্ষমতা রাখতে চাইছে। জামায়াত বলছে রাষ্ট্র ভেঙে পড়েছে, এককভাবে চালানো কঠিন। বিএনপি বলছে এককভাবে চালানো কঠিন হলেও সংসদে শক্ত বিরোধী দল না থাকলে রাষ্ট্র আরও বেশি অস্থির হবে। অর্থাৎ দুপক্ষই স্থিতিশীলতা শব্দটি ব্যবহার করছে, কিন্তু স্থিতিশীলতার ধারণা তাদের কাছে এক নয়। এক পক্ষ স্থিতিশীলতাকে দেখছে ক্ষমতার প্রশস্ত মঞ্চ হিসেবে, আরেক পক্ষ দেখ প্রতিদ্বন্দ্বিতাকে ধরে রাখার কৌশল হিসেবে। তবে রাজনীতিতে কাগজের ধারণা কখনোই শেষ কথা নয়। প্রশ্ন হলো, নির্বাচনের পর বাস্তব সমীকরণ কি দাঁড়াবে? বাস্তবতা বলছে দুই শিবিরই এখন নিজ নিজ জোট সাজাচ্ছে এবং সেই সাজাতে গিয়েই দ্বন্দ্ব, অবিশ্বাস, বিদ্রোহী প্রার্থী, আসন ভাগাভাগির ক্ষোভ প্রকাশ্যে চলে আসছে। একদিকে জামায়াত ইসলামী আন্দোলন, এনসিপি সহ যে শিবির, সেখানে আসন সমঝোতা নিয়ে টানাপোড়েন আছে। কে কোথায় প্রার্থী হবে, কে ছাড় দেবে, কার ভিত্তি কাকে মানতে হবে, এসব প্রশ্নে জোটের ভেতরই অস্থিরতা তৈরি হচ্ছে। অন্যদিকে বিএনপি নেতৃত্বাধীন জোটে শরিক দলকে আসন ছাড়লেও স্থানীয় স্তরে বিএনপি কর্মীদের বড় অংশ বিদ্রোহী প্রার্থীর দিকে ঝুঁকছে। এটা শরিকদের মধ্যে স্বাভাবিকভাবেই সন্দেহ তৈরি করছে। বহিষ্কার, সতর্কবার্তা, নির্দেশ এসব আছে, কিন্তু রাজনীতিতে সবাই জানে বহিষ্কার সবসময় স্থায়ী হয় না। নির্বাচনের ফলাফলের পরে অনেক কিছু স্বাভাবিক করে ফেলা হয়, ফলে ভোট জোট রাজনীতির এই ভেতরকার কাঁপুনি নির্বাচনের পর সরকার গঠন ও সংসদের চরিত্র নির্ধারণে প্রভাব ফেলতে পারে। এই প্রেক্ষাপটে আরেকটি বড় স্তর আছে, আইন শৃঙ্খলা, রাজনৈতিক সহিংসতা, লক্ষ্যভিত্তিক হত্যা, অস্ত্রের অবৈধ বিস্তার, মব সন্ত্রাস, বোমা ককটেল তৈরির ঘটনা, এসব মিলিয়ে ভোটের পরিবেশকে ঘিরে এক ধরনের ভয় জমেছে। প্রার্থী নিরাপত্তা চায়, ভোটার নিরাপত্তা চায়। আর সংখ্যালঘু সম্প্রদায়, যাদের ভোট বহু আসনে জয় পরাজয় নির্ধারণে প্রভাব ফেলে, তারা চাইছে সবচেয়ে মৌলিক নিশ্চয়তা, ভোট দিতে গেলে যেন জীবন সম্পদ ঝুঁকিতে না পড়ে, ভোট দেওয়ার কারণে চিহ্নিত হয়ে না যায়, আর নির্বাচন শেষে প্রতিশোধের শিকার না হয়। এখানে জাতীয় সরকার কিংবা জাতীয় ঐকমত্য দুই ধারণাই যদি বাস্তবে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়, তাহলে এসব শব্দ রাজনৈতিক স্লোগানই থেকে যাবে। সবচেয়ে বিপজ্জনক জায়গাটা হলো আওয়ামী লীগের অনুপস্থিতি। অনেকে মনে করেন বড় একটি দল মাঠে না থাকলে প্রতিদ্বন্দ্বিতা কমে যাবে, আবার কেউ কেউ মনে করেন এই শূন্যতা পূরণ করতে নতুন প্রতিদ্বন্দ্বিতা তৈরি হবে। কিন্তু বাংলাদেশের অভিজ্ঞতা বলে শূন্যতা কেবল প্রতিদ্বন্দ্বিতা তৈরি করে না, অনেক সময় শূন্যতা ক্ষমতার লোভ বাড়ায়, আর ক্ষমতার লোভ বাড়লে সহিংসতার প্রবণতা বাড়ে। তাছাড়া বিরোধী শক্তি অনুপস্থিত থাকলে ক্ষমতার পক্ষগুলো নিজেদের ভেতরে ভাগ হতে পারে, জোটের ভেতরের দ্বন্দ্ব তখন আরও তীক্ষ্ণ হয়। ফলে আমরা একই সঙ্গে দুই ধরনের ঝুঁকির মুখে, একদিকে বিরোধী দলহীনতার ঝুঁকি, অন্যদিকে প্রতিযোগিতার নামে অস্থিরতার ঝুঁকি। এখানে আরেকটা প্রশ্ন উঠে আসে, আমরা কি আবারও একপক্ষীয় সংসদ দেখতে যাচ্ছি? একপক্ষীয় সংসদ সবসময় নিষিদ্ধ দল বা নির্বাচন বর্জনের ফল নয়, কখনো কখনো অতি ঐকমত্য ও কার্যত বিরোধিতাহীন সংসদ বানিয়ে ফেলে। যদি সরকার গঠনের টেবিলে সবাই স্থিরতার নামে এক কাতারে গিয়ে দাঁড়ায়, সংসদে জবাবদিহি কে করবে? আর যদি দুটো শিবির পরস্পরের প্রতি এমন একটা অবিশ্বাসে আটকে যায় যে নির্বাচন পরবর্তী সময়ে সময়ে পার্লামেন্ট কার্যকরী না থাকে, তাহলে স্থিতিশীলতা কোথায়? বাংলাদেশে গণতন্ত্রের সংকট সবসময় একটা জায়গায় গিয়ে দাঁড়ায়, ক্ষমতা নিতে সবাই প্রস্তুত, কিন্তু ক্ষমতার নিয়ম মানতে সবাই অনিচ্ছুক। জাতীয় সরকার বা জাতীয় ঐকমত্য এই দুই ধারণা নিয়ে আলোচনা করতে গেলে তাই সরকারের নাম নয়, বরং রাষ্ট্রের নিয়মটাই মুখ্য হয়ে ওঠে। আমার চোখে এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে জরুরি তিনটি ন্যূনতম মানদণ্ড, যেগুলো ছাড়া কোনো সরকারই টিকবে না, আর টিকলেও দেশের ক্ষতি করবে। প্রথমত, আইন শৃঙ্খলা ও অস্ত্র উদ্ধার, কথার জোরে নয়, রাষ্ট্রের সক্ষমতায়। নির্বাচন যত এগুবে সহিংসতার সম্ভাবনা তত বাড়ে, এটা আমাদের ইতিহাস বলে। সেই ইতিহাসকে বদলাতে হলে রাষ্ট্রকে দৃশ্যমানভাবে শক্ত হতে হবে। চিহ্নিত অপরাধী, পেশাদার সন্ত্রাসী, অবৈধ অস্ত্র, এসবের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা দেখাতে হবে। দ্বিতীয়ত, সংখ্যালঘু ও ভিন্ন মতাবলম্বীদের নিরাপত্তা, শুধু আশ্বাসে নয়, দৃষ্টান্তমূলক বিচার ও প্রতিরোধে। নির্বাচনের আগে যেমন নিরাপত্তা দরকার, নির্বাচনের পরে আরো বেশি দরকার, কারণ প্রতিশোধের রাজনীতি আমাদের সমাজে বহু পুরনো। তৃতীয়ত, সংসদে কার্যকর বিরোধী দল ও প্রতিষ্ঠানগত জবাবদিহি, ক্ষমতা ভাগাভাগি দিয়ে নয়, নিয়মের শক্তি দিয়ে। সরকার যত বড় জোটেরই হোক, সংসদে প্রশ্ন তোলা, অনুসন্ধান, বিতর্ক এবং ক্ষমতার সীমারেখা নির্ধারণ, এই কাজগুলো করতে হবে। জাতীয় সরকার বা জাতীয় ঐকমত্য দুই পথই তখনই গ্রহণযোগ্য হতে পারে যখন তার নির্বাচনের বৈধতা, ভোটার নিরাপত্তা এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা নিশ্চিত করতে পারে। নইলে আমরা আবারও সেই চেনা বৃত্তে ফিরে যাব, যেখানে স্থিতিশীলতা শব্দটি ক্ষমতার অজুহাত হয় আর ঐকমত্য শব্দটি বিরোধিতাকে নির্বাক করে দেয়। বাংলাদেশের আগামী অধ্যায় শুরু হতে পারে নতুন আশা নিয়ে, কিন্তু সেটা সম্ভব হবে কেবল তখনই যখন সরকার গঠনের টেবিলে বসার আগেই সবাই অন্তত মৌলিকভাবে রাষ্ট্রকে রক্ষা করার দায় নিয়ে দাঁড়াবে। সরকার কেমন হবে এ প্রশ্নের আগে তাই আরো কঠিন প্রশ্নটা করতে হবে, রাষ্ট্র কেমন থাকবে? যদি রাষ্ট্র নিরাপত্তা দিতে না পারে, বিচার দিতে না পারে, নিয়মে ফিরতে না পারে, তাহলে সরকার যেই গঠন করুক সেই সরকার হবে শুধু ক্ষমতার মঞ্চ, দেশের জন্যে নয়, দলের জন্যে। আর এই জায়গাতেই জাতীয় সরকার আর জাতীয় ঐকমত্যের ফারাক শেষ পর্যন্ত এক জায়গায় গিয়ে মেলে। বাংলাদেশের মানুষ শব্দ নয়, নিরাপত্তা ও নিয়মের নিশ্চয়তা চায়, একটা ভালো ব্যবস্থা চায়। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ।